আমির হামজা সাহেব যেই দলের মধ্যে আছেন সেই দলের দায়িত্বশীল ব্যক্তিরা যেন এই ব্যাপারটা নজর দেন। আপনাদের দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের দলের বারোটা বাজায় দিচ্ছে দুই তিনজন বক্তা, এদেরকে থামান। এরা আপনাদের দলেরও বারোটা বাজাইতেছে, মানুষের ইমান আমলও নষ্ট করতেছে। জনাব আমির হামজা সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি। অবসর থাকলে আলেমদের জবান থেকে কিছু কথা শোনার চেষ্টা করি শিখার জন্যে। আমরা মৃত্যুর আগ পর্যন্ত ছাত্র, আলেমদের জবান থেকে শুনবো, কিছু না কিছু শিখবো, নিজেদের ভুলগুলি সংশোধন করব, এটা হলো আমাদের নীতি। ওই নিয়তে কয়েকজন আলেমের বক্তব্য শুনলাম, এর মধ্যে জনাব আমির হামজা সাহেবের একটা বক্তব্য সামনে আসলো। সেখানে তিনি বলেছেন যে কয়েকদিন আগে উনি মক্কা মুকাররমা থেকে হজ করে এসেছেন এবং সেই হজে বিস্তারিত সব দেখে ডকুমেন্ট সব সংগ্রহ করে উনি বললেন, হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা খাইলে যে গুনাহ মাফ হয় এটা কোরআন হাদিসে কোথাও নাই। এই বক্তব্য শুনলাম, আমির হামজা সাহেব বললেন। আমি শোনার পরে আমি আমার কাছে যে অ্যাপসগুলি আছে বিভিন্ন কিতাবের, সেগুলিতে একটা তল্লাশি দিলাম। এমনি তো আগে পড়ছি, পড়লেও দেখা যায় এই ধরনের কথা শুনলে হঠাৎ করে একটা টেনশন ঢুকে যায়, ঘটনা কি, কি কয় উনি। আমি তখন হুজুর এই কয়েকটা ইয়া হাদিস শরীফ খুঁজে বের করলাম, এই যে এগুলি সব বের করলাম। ওখানে বসে বসে অবসর ছিলাম, এগুলি বের করছি। কমপক্ষে না হইলেও চল্লিশ পঞ্চাশটা কিতাব থেকে এই দলিলগুলি বের করছি। সেখানে একটা হাদিস শরীফ শুধু আপনাদের পড়ে শোনাই। আমার এই ভাইয়েরা কতটা গবেষণা করে কথা বলেন। একটা হাদিস শরীফ রয়েছে, আগে মূল মতনটা হলো মাসউল হাজারি ওয়ার রুকনিল ইয়ামানি ইয়াহুত্তুল খাতায়া হাত্তান। যদি রুকনে ইয়ামানিতে অথবা হাজরে আসওয়াদ পাথরে আপনি চুমা খান বা মাসেও করেন, ধরেন কোন মতে ধরতে পারেন, তাহলে আপনার অতীতের যত ভুল ত্রুটি আছে, গুনাহ আছে, এগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কোথায় আছে হুজুর? সহিহ ইবনে হিব্বান বা হিব্বানের মধ্যে আছে, সহিহ ইবনে হিব্বান, জামিউত তিরমিজির মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে। ও আমার ভাই, এরকম অনেকগুলো কিতাবে আছে, এমনকি লা মাযহাবি নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত এই হাদিসগুলোকে সহিহ বলছে। এখন আমার আমির হামজা সাহেব, তিনি হয়তো ভাবতেও পারেন যে উনার সমালোচনা করার জন্য আমরা এটা বলি। না রে ভাই, আপনাকে নিয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নাই আমাদের। কিন্তু আপনার এই কথাটা তো হাজার হাজার মানুষের কাছে চলে গেছে, তাদের কাছে মেসেজ গেছে যে হাজরে আসওয়াদ পাথরে চুমা খাইলে গুনাহ মাফ হয় না। তো এই মানুষগুলি তো ভুল তথ্য পাইল, আমাদের তো দায়িত্ব যে এই মানুষগুলির কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া।
আল্লাহর রসুল বলেছে হাজরে আসওয়াদ এটা জান্নাতি পাথর, আল্লাহ তাআলা জান্নাত থেকে এটা পাঠাইছে। এত সুন্দর সাদা ফকফকা সাদা পাথর হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে এটাকে পাঠাইছেন। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, দয়াল নবীজি বলেছেন মানুষের পাপ, ওই যে মানুষ চুম্বন করে মাসেহ করে, এই পাপগুলি এই পাথর টেনে টেনে নিতে নিতে সেই সাদা রঙের পাথর কালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই যে বিষয়গুলো আমারই ভাই পড়ে নাই, দুঃখজনক বিষয় হলো আমির হামজা সাহেব কয়দিন পরে পরে এমন কিছু বিতর্কিত বক্তব্য দেন যেগুলির কারণে আলেম সমাজ বিব্রত বোধ করেন, আমরাও বিব্রত হই। ভুল হয়, ভুল হতে পারে, আমারও হয়, আমিও ভুল করি, আবার সংশোধন হই। কিন্তু বিষয়টা এমন হতে এমন ভুল হওয়া যাবে না যে ভুলের কারণে মানুষের আমল নষ্ট হয়ে যায়, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, এমন ভুল করা যাবে ভাই আমার। আমি অনুরোধ করব আমির হামজা সাহেব যেই দলের মধ্যে আছেন সেই দলের দায়িত্বশীল ব্যক্তিরা যেন এই ব্যাপারটা নজর দেন। আপনাদের দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের দলের বারোটা বাজায় দিচ্ছে দুই তিনজন বক্তা, এদেরকে থামান। এরা আপনাদের দলেরও বারোটা বাজাইতেছে, মানুষের ঈমান আমলও নষ্ট করতেছে। কয়েকদিন আগেও শুনেছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নাকি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। কি সুন্দর ওয়াজ করতেছে, মানুষ আবার সমর্থন দিতেছে, ইয়া আল্লাহ আমাদের হুজুর কত বড় হুজুর। পরে আমাদের দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বেশ কয়েকজন আলেম, আমি গুনাহগার সহ আরো অনেকেই এই ব্যাপারে লেখালেখি করছে যে না ভাই আপনার কথা সঠিক না। তারা বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ ফরজ হওয়ার আগেই ইন্তেকাল হয়ে গেছে, অতএব তিনি তো নামাজই পান নাই, নামাজ পড়বেন কিভাবে? কথাটা তো যৌক্তিক, কিন্তু আসলে এখানেও ভেজাল আছে। মেরাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, এর আগেও নামাজ ছিল। আমার ভাইদের এটা জানা নাই। হুজুর এর আগে কোন নামাজ ছিল? মনে রাখবেন এর আগেও দয়াল নবীজি তাহাজ্জুদ নামাজ পড়েছেন। ইমাম মুহাম্মদ ইবনু সাআদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতের মধ্যে, তাবাকাতুল কুবরা, এটা বারোশো বছরের আগের কিতাব, সেখানে উল্লেখ রয়েছে মারিফাতুল মারিফাতুস সাহাবা, সেই কিতাবে ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এছাড়া আরো বহু কিতাব উল্লেখ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীর সাথে, স্বয়ং আল্লাহর রাসূলের সাথে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আমির হামজা সাহেবকে বলবো, বাংলা বই পড়ে আর ওয়াজ করবেন না, অথবা বাংলা বই পড়লেও গ্রহণযোগ্য আলেমদের বই পড়বেন। যাদের বই পড়ে আপনি ওয়াজ করেন বাংলা বই, এদের ভেজাল ইলমের মধ্যে ঝামেলা আছে, যার কারণে কয়দিন পরে পরে আপনি বিতর্কিত হচ্ছেন, আপনার ক্যারিয়ার নষ্ট হচ্ছে, সামনে নির্বাচনও না কি করবে, ভোট পাইবনি। এই ধরনের অসুস্থ মানুষের মাঠে ময়দানে কথা বলা ঠিক না। আগে একটু ভালো ভালোভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে ওলামায়ে কেরামের সোহবতে থেকে একটু বিশালভাবে লম্বা সময় একটু রেস্ট নেওয়া দরকার, ইলমের ভালোভাবে তাহকিক করা দরকার, নাইলে ওনার দলেরও ক্ষতি হইতেছে, ধর্মেরও ক্ষতি হইতেছে। কথা ঠিক কিনা বলেন? আমি কি ওনার বিরুদ্ধে কোনো বাজে মন্তব্য করছি? আমি একজন ওনার হিতাকাঙ্ক্ষী, ওনার আমলে যেগুলি ত্রুটি আছে ধরাই দিতেছি, ওনার আকীদার মধ্যে যেগুলি ভুল আছে ধরাই দিতেছি। আমার মধ্যে ভুল থাকলে ধরাই দেন, আমি সংশোধন হয়ে যাব। আপনিও ভুলে আছেন, আলেমরা ধরাই দিছে, সংশোধন হয়ে যান। এটাই তো ইসলামের সৌন্দর্য, এটা দুশ্মনী না, এটা আপনাদেরকে উপকার করতেছি। যুব সমাজও সতর্ক হবেন, যার তার ওয়াজ শোনা যাবে না, শুনলেও মুহাক্কিক আলেমদের পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নেওয়া যাবে।